হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Payel Official. তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে 8:30। তো আমার সব কাজ হয়ে গেছে, এই সবে ঘরে এলাম, খালি খাওয়াটা এখনও হয়নি, এবার খাবো। তো 8:30টার মধ্যে আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমাদের সকালে যেমন রান্না হয়েছে, আবার বেলাতেও চিকেন হবে। কেন আমাদের পাশের বাড়ি যে কাকা আছে ওর আর কি দাদা এসছে বাইরে থেকে, তো ওই কারণে আমাদের বাড়ি নেমন্তন্ন করেছে, খাবে, ওই কারণে আমাদের বেলায় আবার রান্না হবে। তো আজকে হচ্ছে আমাদের এখানে আবারও চড়ক। তোমাদের আমি মানে কি বলবো, আবারও চড়ক বললাম বলে তোমরা বলতে পারো যে আবার কবে দেখালে। তো আমাদের এখানে কোলেপুকুর ধারে চড়ক গিয়েছিলো, মানে আমি যেদিন বাড়ি এসেছি তার পরের দিনকে, কিন্তু সেই চড়কের ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো আমি একটা video বলে দিয়েছি, ওটাতে তোমরা পরে শুনে নেবে। আর আজকে আমাদের মানে সামনের, আমার শ্বশুরবাড়ির সামনে যে মাঠটা আছে সেই মাঠের ওখানে চড়ক, যদি যাই অবশ্যই শেয়ার করব। আর কালকেও তো মানে একটা কি বলবো, ওয়েদারটা প্রচুর নরম ছিল, সেই লেভেলের ঘুম হয়েছে, গরমটা সেরকম নেই, এখনও পর্যন্ত নেই। সকাল থেকে মেঘলা করে এখন একটু রোদ উঠেছে। মানে কালকে রাত্রিরে ঝড় হয়েছিল, জল হয়েছে কি জানি না, ঝড় উঠেছিল তখন 11:45টার দিকে, দুবার কারেন্ট চলে গেছিলো, ওই জন্য জানতে পেরেছিলাম, নাহলে জানতে পারতাম না। তো যাই হোক, আজকে সারাদিন কী কী করছি ওইটা তোমাদের শেয়ার করবো। সকালের দিকে তোমাদের কিছু শেয়ার করতে পারি না, কেন প্রচুর তাড়াতাড়ির মধ্যে থাকি আর ক্যামেরা ধরার মতো না কেউ লোক নেই। তো যাক, অত কথা বাইরে লাভ নেই। আর এখানে দেখো আমি গোপালকে সেবা দিয়ে দিয়েছি, চলো তোমাদের একবার দেখি। বন্ধুরা, এখানে আমি গোপালকে সেবা দিয়ে দিয়েছি, ফুল দিয়ে সুন্দরভাবে সেবা দিয়ে। আমি এখনও খাইনি, এবার খাবো। তো ভালো লাগছে বলো, ফুল দিলে দেখবে তবে ভালো লাগে, ফুল না দিলে যেন কেমন লাগে। তো চলো আমি এখন একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো বাই, পরে আবার দেখা হচ্ছে।
তো এখানে দেখো মাছ আর মাংস নিয়ে চলে এসেছে ঠাম্মা, এখন এটাকে ভালো করে ধুয়ে নেবে, তার আগে একটু কেটে নিচ্ছে।
আমাদের বলেছিলাম যে আমাদের আজকে বেলায় রান্না হবে, তো এই সবে আমি আনাজগুলো কাটলাম, কেটে ঠাম্মা রান্না চাপিয়েও দিয়েছে। তো আজকে আমাদের রান্না হবে, কি কি রান্না হবে তোমাদের তো একবার দেখালামই, তখন মাছ আর মাংসটা ধুতে গেল। তো আর কি হচ্ছে ওইটাও তোমাদের একবার দেখিয়ে দিই। তো চলো,
এখানে চাল ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে মাংস, আলু, টমেটো, লঙ্কা, এদিকে মাছ মাংসগুলো ধোয়া হয়ে গেছে, ওদিকে ধনেপাতা, করলা, আর ওদিকে আলু ভাজা হচ্ছে। দাদা তোমাদের একটু সামনে দেখাই, দেখো আলু ভাজা, ওটা কি ঠাম্মা? বেগুন, পটল ভাজা।
বেগুন পটল ভাজা।
তো পুরো হয়ে যাক, তারপর তোমাদের ভালোভাবে দেখাবো। তো দেখতে পেলে মোটামুটি এখন কি বলতো সব ছড়িয়ে আছে, তো ওই জন্য পরে যখন সব রান্না হয়ে যাবে তখন তোমাদের শেয়ার করবো। তো কী কী হচ্ছে, পটল ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে, করলা ভাজা হচ্ছে, মাংস হচ্ছে, মাছ হচ্ছে, আর হচ্ছে আমের টক আর দই আছে। ব্যাস, এটাই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। সকালে কিন্তু আমাদের রান্না হয়ে গেছে, সবাই নিয়ে চলে গেছে। সকালে হয়েছিল ঢ্যাঁড়সের ঝাল, তারপরে আলু ভাতে মাখা, তারপরে হচ্ছে ডিমের ভুজিয়া করেছিল। আর এপলাই মানে কাকা চলে যাবে না, বেশি দিন থাকবে না, ওই জন্য তোমাদের তো বললামই ওই কারণে। তো আমি এই সবে আনাজ ফানাজ কেটে আবার উপরে জামা প্যান্ট ছিল ছাদে, ওগুলো সব নিয়ে এলাম। আর ঠাম্মা এই রান্নাটা করছে। একটু একজন মানে কেটে দিলে রান্না করলে না দেখবে তাড়াতাড়ি হয়, এক হাতে করতে গেলে দেরি হয়। তো চলো, আজকে তো ভেবেছিলাম মেঘলাই করে থাকবে, তবু এখন রোদ বেরিয়েছে, দাঁড়া তোমাদের একবার দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ রোদ বেরিয়েছে, একদম হালকা হালকা রোদ বেরিয়েছে। আর ওখানে দেখো দাদু কাজ করছে বলে ওই বাচ্চাটা এসে ওখানে কাজ করছে। তো আজকের ওয়েদারটা এরকম। সকালের দিকে দেখো এটা রান্না হয়েছিল ঢ্যাঁড়সের ঝাল, খালি আমার মতো আছে। আর এখানে দেখতে পাচ্ছ ডিমের ভুজিয়া করেছে, একটা গোটা আছে, আর এদিকে আলু ভাতে আছে, আর একটু টক আছে, ব্যাস।
তো এদিকে দেখো দাদু সকালে বাজার গেছিলো, তো তখন পটল এনেছে, লঙ্কা, ধনেপাতা সব এনেছিলো, আরও অনেক কিছু এনেছিলো, ওগুলো কেটেছি আর এখানে রেখে দিয়েছে। অনেকগুলো পটল এনেছিলো, কালকে আমাদের আর কি সকালের দিকে তরকারি মানে পটলের তরকারি কিছু একটা রান্না হয়ে যাবে, ওই কারণে একটু বেশি করে এনেছে, তো এখানে রাখা আছে।
এখন একটু ঘরে চলে এলাম, এখন একটুখানি রেস্ট নেবো, তারপরে সেই সময় হলে তারপরে খাবো। তো এখন ঠাম্মা রান্না করছে, সবই হয়ে গেছে মোটামুটি, খালি মাংসটা আর মানে মাছটা আছে। আর আমার একটা পাউডার এনেছিল তোমার দাদাভাই, পাউডারটা ঢাললাম এইসবে, ঢালবো ঢালবো করে ঢালার হচ্ছে না। তো চলো এখন একটু রেস্ট নিই, তারপর খাওয়ার সময় আবার দেখা হচ্ছে। টাটা। বন্ধুরা এখন বাজে 1টা, আর আমি মানে কি বলবো এত জোর আমার খিদে পেয়ে গেছিলো, আমি খেতে গিয়ে তোমাদের শেয়ার করতেই ভুলে গেছি। তো তখন তো তোমাদের দেখিয়েছিলাম কী কী রান্না হয়েছে বলেইছিলাম। আর মাংসটা খালি হয়নি, আমি যখন খেতে বসেছিলাম মাংসটা যখন কষছিল, তো কষা মাংসই আমি খেলাম। এখনও মাংসটা হচ্ছে, সব রান্না হয়ে গেছে। এখন বাজে 1টা, তো আমি এই খেয়ে দিয়ে এলাম। তো কিছু মনে করবে না, আমি মানে দেখাতে ভুলে গেছি, তবুও তো তোমাদের আগে দেখিয়ে দিয়েছি কী কী মাংস, মাছ, পটল ভাজা, আলু ভাজা, করলা ভাজা, আমের টক, দই, এইসব, সেরকম কিছু আর নয়। আর হ্যাঁ, মাছের ডিম ছিল, ওই মাছের ডিমটা করেছিল। তো মানে কী বলবো সেই লেভেলের রান্নাগুলো হয়েছিলো, সত্যি খুব ভালো হয়েছিলো খেয়ে, মানে পুরো শান্তি। এখন এবার একটা মানে লম্বা ঘুম দেবো সেই লেভেলে। তো এই সবে খেয়ে দিয়ে ঘরে এলাম, পাখা বন্ধ করে তোমার সাথে কথা বলছি। আর এই আজকের ওয়েদার বলো কালকের ওয়েদারটা এত মিষ্টি ওয়েদার না, মানে সেরকম গরমও নয়, ফুরফুর করে একটু হাওয়া দিচ্ছে আর ঠান্ডা ঠান্ডা ভাব। তো যাই হোক, তো চলো এখন একটু রেস্ট নিই, আবার তোমার সাথে বিকেলবেলা দেখা হচ্ছে। পর আবার দেখা হচ্ছে। এখন বাজে বিকেল 5টা। আমি এই একটু আগে ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে মাথা পাতা আঁচড়ে এই মানে আর কি ফাঁকে যাব। তো এখন বিকেলবেলার টাইম, একটু তো ফাঁকে গিয়ে বসবোই, আবার সন্ধ্যাবেলা চড়ক দেখতে যাবো, সবটাই তোমাদের শেয়ার করবো। তো চলো এখন একটু ফাঁকের দিকে যাই, তারপর আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা কথা হচ্ছে। আর কি বলবো, বেশ সেই লেভেলের ঘুমটা হয়েছে যে আসলে ভোজনটা ভালো হয়েছে, তাই কারণে ঘুমটা হেভি হয়েছে। চলো আবার পরে কথা হচ্ছে। এখন বিকেলবেলা, এখন বাজে 5টা, আর এত সুন্দর ঝড়ের মতো হাওয়া দিচ্ছে কি বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো খালি জাস্ট ওয়াও, মানে ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে, মানে ঝড় যেটাকে বলে, এটা হাওয়া নয়। তো আজকে জল হওয়ার কথা আছে, জানি না কি হবে, কিন্তু হাওয়াতেই মনে হচ্ছে কাটিয়ে দেবে, জল আর হবে না। তোমাদের আবার ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেখো খালি কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ বিশাল হাওয়া দিচ্ছে, গাছগুলো নড়লেই তোমরা বুঝতে পারবে। আর ওখানে মাঠে দেখো সবাই বসে আছে, আর আকাশে দেখো কত সুন্দর লাগছে। এটা চারিদিকে গাছ আর গাছ, দেখতেই পাচ্ছ। জল হলে তো খুবই ভালো হয়। আমাদের গাছে বড় বড় এবছরে অনেক আম হয়েছে, তো এত ঝড় দিচ্ছে যদি পড়ে যায় যেন ঠাম্মা যাচ্ছে দেখতে, যেন আমি একটু যাচ্ছি তোমাদের দেখাচ্ছি। দেখো আমাদের গাছে কত বড় বড় আম, হ্যাঁ, এখান থেকে পুরো দেখা যাচ্ছে। চলো তোমাদের দেখাই।
এইটা হচ্ছে এই ভিডিওটা দুদিনের আগের video, ওই জন্য আমি এর সাথে অ্যাড করলাম, কেন ভাবলাম এর সাথে দিই, হয়তো ভালো লাগবে তোমাদের। আর এখানে দেখো আমাদের গাছে কত আম হয়েছে, আর এত হাওয়া দিচ্ছে তোমরা শুনতে পাবে না, ওই জন্য তোমাদের এবছরেই আমাদের এত আম হয়েছে, নাহলে হয় না।
সেই লেভেলের একটা হাওয়া, মানে কি বলবো, তোমরা যদি এই হাওয়াটা খেতে পারতে না, দারুণ। আমাদের এখানে মাঠের ধার বলে না আরো বেশি মানে হাওয়াটা দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, ঘরে ঢুকতে ইচ্ছা করবে বলো। আমি যেদিন থেকে এসেছি সেই দিন থেকেই মানে এরকম সুন্দর একটা হাওয়া চালিয়ে যাচ্ছে। তো চলো হাওয়া দিই, তারপর আবার তোমার সাথে পরে কথা বলবো। বন্ধুরা, তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ একদম চড়ক দেখতে যাবো বলে। এই কানেরগুলো আমি চড়কের মেলায় কিনেছিলাম, তোমাদের তো ওই ভিডিওটা পাওনি তাই। তো কেমন লাগছে বলবে। আর এই গার্ডারটাও কিনেছিলাম, দেখো আমার জামার সাথে ম্যাচ খেয়ে গেছে, কেমন লাগছে বলো এই জামাটা, এরকম পরেছি, তো কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। সিম্পল একদম সেজেছি, এই কালারের লিপস্টিকটা দিয়েছি। তো চলো আমার দেওরের সাথে যাব, তো ওখানে বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, কী কী করছে সবটাই তোমাদের দেখাবো, শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো, আর হ্যাঁ, এর সাথে একটা ব্যাগ নিচ্ছি, দেখবে ভালো লাগছে কি বলবে। দেখো এই ব্যাগটা আমি নিয়েছি, দেখো সাইডে সাইডে এই ব্যাগটা নিয়েছি, কেমন লাগছে বলবে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, টাটা। বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমার দেওর আছে এখানে। তো চলো যা যাক, সেরকম চড়ক নেই জানো, আমি কত সেজে ফেলেছি। তো চলো এখন অন্ধকার, এখানে লাইট মেরে যেতে হবে, না যেতে পারবো না, আমি আর ও যাচ্ছি। তো চলো।
তো দেখো চলে এসেছি, খালি এই বাচ্চাদের এই কটা খেলা যা বসেছিলো আর কিচ্ছু বসেনি। আর ওই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি, ভাবছি যে কী করতে এলাম, হাই হাই।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, মানে কি বলবো, আমি ভেবেছিলাম হয়তো মানে কিছুটা হলেও ভালো হবে, সবাই বলছিলো সেরকম বসে না, তো গিয়ে দেখছি কি বলবো কিচ্ছু বসেনি, মানে একটা ফালতু চড়ক। তার থেকে আমাদের কোলে পুকুর ধারে অনেক অনেক ভালো চড়ক হয়েছিল। তো কাল বাদ পরশু আর একটা চড়ক আছে, ওইটাতে বরঞ্চ গেলে লাভ হতো, এই চড়কটাতে না গিয়ে। এত সুন্দর সেজে গুজে গিয়ে দেখছি কিচ্ছু নেই, না একটা মানে আইসক্রিম বসেছে, না ফুচকা, না জিলিপি, কিচ্ছু নেই। খালি একটা ঘুগনি বসেছিলো আর রোল বসেছিলো, আর কিচ্ছু বসেনি। তার মধ্যে ঘুগনিটা নিয়ে এলাম তো নিয়ে এলাম, ঘুগনির আবার চামচ নেই, তাই বাড়িতে নিয়ে চলে এসেছি। কী করবো বলো, ভাবলাম খিদে পেয়েছে গিয়ে কিছু খাবো, ওই জন্য আগে তোমাদেরও কিচ্ছু আমি শেয়ার করিনি, কেন কিছুই নেই মেলাটাতে, কী শেয়ার করবো বলো। ওই কারণে বাড়ি চলে এসেছি, এখন চেঞ্জ করে নিই, তার থেকে বাড়িতে বসে বসে বরঞ্চ দুটো রিলস করলে কাজের কাজ হতো। তো চলো পরে আবার দেখা হচ্ছে চেঞ্জ করে।
তো বন্ধুরা দেখো এই ঘুগনিটাকে আমাকে বাড়িতে আনতে হয়েছে, কেন চামচ ছিল না, তাও মানে সবাই ওখানে খাচ্ছে, বলছে সেরকম হয়নি, খালি এই ঘুগনিটা ব্যাস এইটুকুনি, আর কিচ্ছু বসেনি।
আর এখানে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, তো এসে এখন খেতে বসে গেছে। এটা রাত্রিরে video, তো ভাত নিয়ে নিয়েছি, আমরা একই থালাতেই খাবো। এখানে ঠাম্মা মাংসটা গরম করলো, তো চলো এখন খেয়ে নিই আমরা।
বন্ধুরা কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, কালকে রাত্রিরে যখন খাচ্ছিলাম তোমাদের দাদাভাই এসেছিলো তখনই করে, তারপরে আর ভালো লাগছিল না, কালকে সকাল সকাল ঘুমিয়েও পড়েছি, ওই কারণে আর মানে ভিডিওটা কন্টিনিউ মানে শেষ করতে পারিনি আর। তো ওই জন্য আজকে ভিডিওটা আমি শেষ করছি। তার পরের দিনকে আজকে বৃহস্পতিবার, ওখানে আমি গোপুসোনাকে সেবা দিয়ে দিয়েছি।
তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দেবে, শেয়ার করে দেবে, লাইক করে দেবে। কালকে তো দেখতে পেলে আমাদের চড়কের যা সেই চড়ক সেরকম দেখাতে পারিনি। আমাদের পরশু দিন মানে কালকে একটা চড়ক আছে, যদি চাই ওটা অবশ্যই ভালোভাবে শেয়ার করব। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগে, টাটা, বাই বাই। দেখো এখানে আমি গোপু সোনাকে সেবা দিয়ে দিয়েছি, কেন আজকে বৃহস্পতিবার তো ওই জন্য একদম ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে আজকে বৃহস্পতিবার পুজো করে নিয়েছি। আর অন্যান্য দিন গাঁদা ফুলের মালা দিই, আজকে রজনীগন্ধার মালা নিয়ে এসেছিলো, তাই আমার গোপু সোনাকে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলবে। আর অনেকক্ষণই আমার সেবাটা দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ পুজো দিয়ে দিয়েছি, তোমাদের এখন আমি একটু শেয়ার করে দিলাম, কেমন লাগছে বলবে আমার গোপু সোনাকে।